আজ হচ্ছে 22শে জানুয়ারি। অযোধ্যায় আজ ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে কৈলাশহর মহকুমার বেশ কয়েকটি জায়গায় রামভক্তরা রাম পূজা ও যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে। কৈলাশহর হীরাছড়া চা বাগানের কালী মন্দির কীর্তন ও মহাপ্রসাদ বিতরণ করা হয়। সেখানে রামভক্ত লোকেদের উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে কৈলাশহর চিরাকুটি এলাকায় কিছু সামাজিক সংস্থার উদ্যোগে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে রামভক্তদের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। উপস্থিত ছিলেন বিএসএফ পানিসাগর সেক্টরের ডিআইজি এমপি সিং, ঊনকোটি জেলার বিজেপির সভাপতি পবিত্র দেবনাথ সহ আরও অনেকে। কৈলাশহর মহাদেব বাড়ি এলাকায় ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে কীর্তনের আয়োজন করা হয়। কৈলাশহর শ্রীরামপুর এলাকায় রাম পুজো ও যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কৈলাশহর ছিন্নমস্তা কালীবাড়িতে কীর্তনের আয়োজন করা হয়। সেখানেও রাম ভক্তদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন কৈলাশহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়। আসুন এক নজরে দেখে নেওয়া যাক কৈলাশহরের রামপূজা ও যজ্ঞ অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
হ্যাঁ? মোবাইলটা বাড়িতে থুয়ে এলাম। আমি তো থুয়ে আইছিলাম, এরপরে আবার জ্ঞান আইছি।
ए दुनिया चले ना श्री राम के बिना, ए दुनिया चले ना श्री राम के बिना, ए राम भी चले ना हनुमान के बिना, ओ राम भी चले ना हनुमान के बिना। ए दुनिया चले ना श्री राम के बिना।
চলো, চলো, চলো।